Hello students, welcome to our new channel Smart School Bengali Adda 247। তো আজকে আমাদের টপিক দেখেই সবাই বুঝতে পারছো MCQ কিভাবে আন্দাজে ঠিক করবে। এবার দেখেই অনেকে এই ভিডিওটা দেখার সাথে সাথেই পুরো ভিডিওটা না দেখেই স্টার্টিংয়েই গালাগালি দেওয়া শুরু করে দেবে যে আপনি একটা ফালতু লোক, আপনি একটা এমন ভিডিও বানাচ্ছেন যেটা সমাজের পক্ষে ক্ষতিকারক। তো আমি একটা এমন ভিডিও বানাচ্ছি যেটা তোমাদের জন্য ভালো। এই ভিডিওতে যেভাবে বলা হবে সেটা সম্পূর্ণ সায়েন্টিফিক একটা পদ্ধতি এবং এখানে কোনো গোজামেল নেই। আর তুমি যদি ভাবো এই ভিডিওটা দেখে যে তুমি কিছু না পড়ে গিয়ে এই পরীক্ষার হলে আরামসে দাগিয়ে চলে আসবে এবং তোমার চাকরি কনফার্ম হয়ে যাবে, তোমার সিট কনফার্ম হয়ে যাবে, তাহলে তুমি একেবারে ভুল জায়গায় এসছো। এটা তাদের জন্য খাটবে যারা একটু হলেও পড়াশুনো করেছে, একটু হলেও যাদের বেসিক নলেজ আছে। তো চলো শুরু করা যাক এই ভিডিওটা। আর এই ভিডিওতে আমি যে পয়েন্টগুলো বলবো সেইগুলো তোমার লাইফে তুমি যদি কাজে লাগাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে এই ভিডিওটা দেখার পর যে তোমার যদি পারফেক্ট লেগে থাকে তাহলে কি কমেন্ট করবে, আমিও এই পদ্ধতি অ্যাপ্লাই করব, এইটা অবশ্যই কমেন্টে লিখে দেবে, তাহলে আমি বুঝতে পারবো কতজন আমার এই পুরো ভিডিওটা দেখেছো এবং কতজন এটাকে আয়ত্ত করতে পেরেছো এবং কতজন এটা পরীক্ষা অ্যাপ্লাই করবে। তাতে কি হবে, তোমার নাম্বার যত পেতে, ধরো 60 পেলে সেটা 70-এ কিভাবে নিয়ে যাবে সেইটার জন্য এই ভিডিও। তো অবশ্যই কমেন্ট বক্সে কি লিখবে যে আমিও এবার অ্যাপ্লাই করব, এইটা বলে কমেন্ট বক্সে কমেন্ট দেখতে চাই। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি দুটো পার্টে ভাগ করেছি, একটা হচ্ছে MCQ ঠিক করার ম্যাজিক ট্রিক্স ক্যাটাগরি 1, আর একটা MCQ ঠিক করার ম্যাজিক ট্রিক্স ক্যাটাগরি 2। তো চলো শুরু করা যাক। আমাদের যদি দেখি ANM GNM বলো বা জেনপাস বলো, এখানে আমরা দুটো জিনিস দেখতে পাই, একটা হচ্ছে কি ক্যাটাগরি 1 আর একটা দেখতে পারি ক্যাটাগরি 2। এই ক্যাটাগরি 1-এর বৈশিষ্ট্য কি, এখানে চারটে অপশান থাকে যার মধ্যে একটা সঠিক হবে, ওকে, আর ভুল অ্যান্সার দিলে কি হবে, চারটে প্রশ্নের জন্য একটা কোয়েশ্চেনের মার্কস কাটা যায়, মানে 0.25 করে মাইনাস মার্কিং থাকে এই কোয়েশ্চেনগুলোতে। এবং ক্যাটাগরি 2 এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে এখানে কোনো মাইনাস মার্কিং থাকে না, কিন্তু এই ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে এ বি সি ডি চারটে অপশানের মধ্যে একটা অপশানও সঠিক হতে পারে, দুটো অপশানও সঠিক হতে পারে, তিনটে অপশানও সঠিক হতে পারে, চারটে অপশানও সঠিক হতে পারে, মানে যে কোনো কিছু সঠিক হতে পারে। কিন্তু ধরো দুটো অপশান সঠিক, মানে ধরে নাও এ আর বি হচ্ছে সঠিক অ্যান্সার এবং সি আর ডি অপশানে দেওয়া রয়েছে, তুমি কি করেছো এ আর বি দাগিয়েছো, তাহলে তুমি ফুল মার্কস পেলে। ধরো খালি এ সঠিক উত্তর, এ আর বি সঠিক উত্তর, তুমি খালি এ দাগিয়েছো, তাহলে তুমি দুটোর জন্য ছিল 2 মার্কস দুটো অপশানের জন্য, তাহলে তুমি একটা অপশান যদি দাগিয়ে থাকো তাহলে কত পাবে, তুমি একটা অপশান দাগিয়ে থাকলে 1 মার্কস পেয়ে যাবে। এইবার ধরো স্যার যদি তিনটে অপশান সঠিক হয়, ধরো এ বি সি এই তিনটে অপশান সঠিক, যার মধ্যে তুমি খালি এ দাগিয়েছো, তাহলে তুমি কত মার্কস পাবে? তাহলে তুমি 0.66 মার্কস পাবে। কিন্তু সেই জায়গায় তুমি দুটো অপশান দাগিয়েছো, একটা এ আর একটা ডি, যেটা ভুল, ডিটা সঠিক উত্তর নয়। এটাতেও যদি দাগ মেরে দিয়ে থাকো তাহলে কত পেয়ে যাবে? এই মার্কসটাই হয়ে যাবে কত? 0। তুমি 0 পেয়ে গেলে, তাহলে ভুল অ্যান্সার দাগানো যাবে না। তো চলো দেখে নিই আমরা টোটাল পদ্ধতি কি, জাস্ট একবার দেখে নিই আমরা A to Z। প্রথমেই আমরা ফলো করব হচ্ছে এলিমিনেশন মেথড। এই এলিমিনেশন মেথড লোকে কখন ফলো করে? এই এলিমিনেশন মেথড তখনই ফলো করতে পারবে যখন তুমি কোয়েশ্চেনটার অ্যান্সার মোটামুটি জানো। মানে কিরকম জানো? এখানে আমি একটা কোয়েশ্চেন নিয়েছি, এই কোয়েশ্চেনটাকেই বারবার ঘুরিয়ে পেঁচিয়ে আমি এক্সাম্পল হিসেবে ব্যবহার করব তোমাদের বোঝার সুবিধার জন্য। একটা ইজি কোয়েশ্চেন নিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। নিউক্লিয়াসকে আবিষ্কার করেন, নিউক্লিয়াস কে আবিষ্কার করেন? এখানে অপশন আছে Thomas Wöhler, Robert Hooke, Robert Brown এবং ম্যাক্স প্ল্যাঙ্ক। এইবার তুমি যদি বিন্দুমাত্র পড়াশোনা করে থাকো, এক তো হচ্ছে ডাইরেক্ট অ্যান্সার, তুমি উত্তর জানলে তো ডাইরেক্ট মেরে দিলে, তোমার আর এইসব পদ্ধতি অ্যাপ্লাই করার দরকারই নেই। স্যার আমি জানি এটার উত্তর, তোরে ডাইরেক্ট অ্যান্সার করে দাও। কিন্তু যদি তোমার মনে কনফিউশন থাকে, তুমি কি পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো? যে এলিমিনেশন মেথড। যেমন থমাস হোলার একজন কেমিস্ট, ঠিক আছে, একজন কেমিস্ট, এবং ম্যাক্স প্ল্যাঙ্ক একজন ফিজিসিস্ট। তাহলে নিশ্চয়ই একজন ফিজিসিস্ট বা কেমিস্ট্রির কেউ বায়োলজির জিনিস আবিষ্কার করবে না, তাহলে আমার অ্যান্সার এই দুটোর মধ্যেই হবে। এবার তুমি জানো না এই দুটোর মধ্যে কোনটা সঠিক, আমি জানি খুব ইজি কোয়েশ্চেন, যে কেউ দেখেই বলে দেবে, ধরো কেউ জানে না এই দুটোর মধ্যে কোনটা ঠিক। এই যে এই সিচুয়েশনে তুমি কিন্তু আন্দাজে অ্যাপ্লাই করতে পারো, সেটাও কত পার্সেন্ট সেটাও বলে দেবো, কতগুলো এরকম আন্দাজে অ্যাপ্লাই করবে। কিন্তু যখনই দেখতে পাচ্ছ দুটোকে তুমি এলিমিনেট করতে পেরেছো মিনিমাম, তাহলেই কিন্তু তুমি অপশানে টিকমার্ক দেবে যে রবার্ট হুক, রবার্ট ব্রাউন, এই দুটোর মধ্যে আমার রবার্ট হুক আমি আন্দাজে দিয়ে দিলাম। যদি রবার্ট হুক আন্দাজে দিই, অ্যান্সার সঠিক হয়ে গেল, আমি নাম্বার পেয়ে গেলাম। ঠিক আছে, তো এটাকে বলা হয় এলিমিনেশন মেথড। তোমাকে মিনিমাম 50%কে এলিমিনেট করতেই হবে এই পদ্ধতি অ্যাপ্লাই করতে গেলে, তাহলে তোমার সম্ভাবনা থাকবে 50% অ্যান্সার সঠিক হওয়ার, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে সঠিক হয়েও যায়। এটা হলো ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্টে আসছি। সেকেন্ড পয়েন্ট কি? Remove extreme values. এবার স্যার ভ্যালু তো অঙ্কের ক্ষেত্রে হয়, আমি এখানে একটা কোয়েশ্চেন দিয়ে বোঝাচ্ছি। কোষ কবে আবিষ্কার হয়? কোষ কবে আবিষ্কার হয়? স্যার এখানে তুমি এলিমিনেশন মেথড, এটাও এক প্রকার এলিমিনেশন মেথডই বলতে পারো। কোষ কবে আবিষ্কার হয়? স্যার কোষ আবিষ্কার হয় এত পুরনো তো নয়, বিফোর ক্রাইস্ট একদমই নয়। বিফোর ক্রাইস্ট মানে যীশু খ্রিস্টের জন্মেরও আগে কোষ আবিষ্কার হয়েছে না, তাহলে এটা তো অ্যান্সার হবে না।
ভারত স্বাধীন হওয়ার পর আবিষ্কার হয়েছে 1986, না না, এত পরেও হবে না। তাহলে আমার অপশান কি হতে পারে? যেগুলো কাছাকাছি ভ্যালু, এই দুটোর মধ্যে যে কোনো একটা অপশান হতে পারে আমার, যে দুটো কাছাকাছি ভ্যালু। এইবার তুমি যদি জানো বা আন্দাজে উত্তর দিলে এটা অ্যান্সার দিলে ভুল হবে, এটা অ্যান্সার দিলে সঠিক হবে। তোমাকে এটা সাহায্য করলো কি, it's one type of elimination method. এটা একটা এলিমিনেশন মেথডেরই ভাগ, যেটাকে বলা হয় রিমুভ এক্সট্রিম ভ্যালুজ। যেগুলো এক্সট্রিম ভ্যালু সেগুলোকে সবার আগে চোখ বন্ধ করে বাদ দিয়ে দাও, এগুলো তো হতে পারে না। এবার তোমাকে বুঝে অ্যান্সার করতে হবে। এটা হলো একটা এলিমিনেশন মেথডের পার্ট। আরেকবার দেখি আর কি কি ধরনের এলিমিনেশন মেথড হয়। Similar option correct answer. Similar option মানে একই রকম দেখতে অপশন সাধারণত সঠিক হয়ে থাকে। যেমন ওই কোয়েশ্চেনটা আরেকবার দেখো, নিউক্লিয়াস কে আবিষ্কার করেন? তো দেখো আগেরটায় কি দেখালাম, এক্সট্রিম, যেটা হচ্ছে কি তোমাকে এলিমিনেশন মেথড, তুমি এটাকে এলিমিনেট করেছিলে, এটাকে এলিমিনেট করেছিলে, ফিজিক্স আর কেমিস্ট। তুমি যদি এটাও না জানো তাতেও তোমাকে এইটা জিনিস বুঝতে হবে, কি বলে যে সিমিলার অপশন, কাছাকাছি অপশন কোনটা একবার ভালো করে দেখো তো। এর মধ্যেও রবার্ট আছে, এর মধ্যেও রবার্ট আছে, প্রবল সম্ভাবনা যেগুলোর মধ্যে রবার্ট রয়েছে এই দুটোর মধ্যেই যে কোনো একটা অ্যান্সার হবে, প্রবল সম্ভাবনা। অঙ্কের ক্ষেত্রেও বা অন্য কোনো ভ্যালুর ক্ষেত্রেও যেগুলো সিমিলার সিমিলার, মানে যেমন আমি একটা উদাহরণ দিই, চারটে অপশন রয়েছে ধরো অঙ্কের, একটা দেওয়া 0, একটা দেওয়া আছে 5, আরেকটায় দেওয়া তোমার 17, আরেকটায় দেওয়া -5। তো প্রবল সম্ভাবনা এই 5 অথবা -5 এই টাইপের এই দুটোর মধ্যে কোনো একটা অ্যান্সার হতে চলেছে। বা এরকম ধরো একটা দেওয়া আছে cos theta, আরেকটা দেওয়া আছে sin theta answer, আরেকটা দেওয়া আছে cot theta answer, আরেকটা দেওয়া আছে মাইনাস sin theta answer. তো প্রবল সম্ভাবনা যে sin theta অথবা মাইনাস sin থিটার মধ্যে কোনো একটা অ্যান্সার হতে চলেছে। তো এটাকে বলা হয় কি সিমিলার অপশন কারেক্ট আনসার পদ্ধতি। এই পদ্ধতি তুমি অ্যাপ্লাই করে দেখতে পারো। ওকে, এইবার চলে আসছি তার পরের একটা point, B and C option strategy. যখন কোয়েশ্চেন সেটার কোয়েশ্চেন করতে বসে, ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা যে কোয়েশ্চেনটা সেট করে তার অ্যান্সার চেষ্টা করে এ অথবা ডি তে না দেওয়ার। তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা চেষ্টা করে রবার্ট হুক বা রবার্ট ব্রাউন এই দুটোর মধ্যে অ্যান্সার হবে, মানে তারা চেষ্টা করে অ্যান্সারটা যাতে মিডলে থাকে, যাতে মানুষ একটু কনফিউশনে পড়ে। তো এই অ্যান্সারটাকে কি দেওয়ার চেষ্টা হয়, মিডিল বরাবর দেওয়ার চেষ্টা করে থাকে। তো যখন একেবারেই অ্যান্সার জানো না, একেবারে সম্পূর্ণ তুক্কা মারতে হবে, সেই ক্ষেত্রে বি এবং সি এর মধ্যে আপন বাপন চৌকি চাপন ওল্ড হোল মামার কোল এই ছেলেটি খাটিয়া চোর করে অ্যান্সার দিতে পারো। ভুল হতেই পারে, কত পার্সেন্ট ভুল হবে? 50% সম্ভাবনা ভুল হওয়ার, 50% নয়। তো এই পদ্ধতি তোমরা অ্যাপ্লাই করতে পারো। ওকে, এইবার তার পরের পয়েন্টে আসছি, অ্যাসারশন অ্যান্ড রিজন।
এই অ্যাসারশন এবং রিজন এই টাইপের কোয়েশ্চেনে দেখো, এখানে একটা কোয়েশ্চেন দিয়েছি, এই টাইপের কোয়েশ্চেনে এখানে দেখো শৈবালদের সমাঙ্গদেহী বা থ্যালোফাইটা বলা হয়, শৈবালদের দেহ মূল কাণ্ড পাতায় বিভক্ত নয়। অ্যাসারশন আর রিজনের কোয়েশ্চেনের ক্ষেত্রে প্রবল সম্ভাবনা অ্যান্সার এ অথবা বি হবে। কি বললাম? প্রবল সম্ভাবনা অ্যান্সার এ অথবা বি, এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। তো এই কোয়েশ্চেনটার অ্যান্সার কি হবে? দেখো অ্যাসারশনে কি বলেছে, অ্যাসারশন ও রিজন দুটোই সত্য, রিজন হলো অ্যাসারশনের কারণ। হ্যাঁ, এটা এটার কারণ। শৈবালদের দেহ মূল কাণ্ড পাতায় বিভক্ত নয়, তাই জন্যই তো শৈবালদের সমাঙ্গদেহী বলা হয়। তাহলে এটা এটার কারণ, তো অ্যান্সার হলো এ। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় অ্যাসারশন আর রিজনের কোয়েশ্চেন দিলে এ অথবা বি এর মধ্যেই অ্যান্সার ঘোরাফেরা করে। তো চেষ্টা করবে তোমরা এই কোয়েশ্চেনটাকে একবার জাজ করে, হ্যাঁ যেটা একেবারে কনফার্ম হয়ে বলতে পারছো সেই ক্ষেত্রে তো সি অথবা ডি তুমি বুঝতে পারছো, ইজিলি দিয়ে দিলে। আদারওয়াইজ ম্যাক্সিমাম ক্ষেত্রে এ অথবা বি এর মধ্যে অ্যান্সার হয়ে থাকে। তো এই জিনিসটা মাথায় রাখবে। তারপরে পয়েন্টে চলে আসি, 50-50 মেথড, যেটা এক্ষুনি আমি বললাম যে এলিমিনেশন মেথড তখনই খাটাবে যখন তুমি 50-50 এলিমিনেট করতে পারছো। এখানে যেমন বলেছিলাম আমি থমাস হোলার, ম্যাক্স প্ল্যাঙ্ক, এগুলোকে তুমি এলিমিনেট করতে পারছো, তাহলে এই দুটোর মধ্যে কোনটা সঠিক হবে তোমার একটু ইজি হয়ে যাবে। এটাকে বলা হয় 50-50 মেথড। এটাকে কি বলা হবে? 50-50 মেথড। যখনই 50% তুমি এলিমিনেট করতে পারছো তখনই পদ্ধতিটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করো, আদারওয়াইজ করো না। ঠিক আছে, 50-50 মেথড তোমরা ফলো করতে পারো। এইবার আসছি রিস্ক মেথড কাট অফের উপর ভিত্তি করে। এই জায়গাটা ভালো করে বুঝবে, এতক্ষণ যেগুলো আমি বোঝালাম এটার সাথে এটা মারাত্মকভাবে রিলেটেড। কেমন? তুমি কখন রিস্ক নেবে কখন রিস্ক নেবে না, এইটা বোঝার জন্য। এই যে আমি বললাম যে আন্দাজে অ্যান্সার দিয়ে দাও, ফটকা মেরে আসো, উবু আপন বাপন দিয়ে দাও, এটা দেখে অনেকে গালাগালি দিতে এসছো। গালাগালি দেবে না যদি এই পোর্শনটা তুমি দেখো। কেন, কখন তুমি ওই পদ্ধতি অ্যাপ্লাই করবে? ধরো আমাদের যে পরীক্ষাটা দিতে চলেছি তাতে কাট অফ যায় ধরো 70, আর তুমি শিওর জানো তুমি যে অ্যান্সার করেছো তাতে তুমি 70 পেয়ে যাবে, তুমি যে অ্যান্সার করেছো তাতে তুমি 70 পেয়ে যাচ্ছ। তাহলে ভুলেও কোন রকম ওই আন্দাজের অপশান মানে অপশান দেখে অ্যান্সার করা একদম অ্যাপ্লাই করবে না, একদম নয়। যখন তুমি 70 পেয়ে যাচ্ছ, কাট অফও মোটামুটি 70 যায়, সেই ক্ষেত্রে কখনোই অ্যাপ্লাই করবে না। কি বললাম? কখনো অ্যাপ্লাই করবে না। কিন্তু তোমার যদি কাট অফ হয় 70, আচ্ছা কাট অফ হয় 80 পরীক্ষার কাট অফ, মানে আগের বছরে যা গেছে সেটার উপর ভিত্তি করে যদি দেখি কাট অফ যায় 80, তুমি 70-এ ঘোরাফেরা করছো, এমনিতেও পাবে না অমনিতেও পাবে না। তোমার 30খানা কোয়েশ্চেন, তুমি 30খানা কোয়েশ্চেন পারোনি, তুমি এই 30খানা কোয়েশ্চেনে অ্যান্সার না দেওয়ার জন্য এমনিতেও পাবে না অমনিতেও পাবে না। এইখানে তোমাকে লাইফে রিস্ক নিতে হবে। তুমি না পারলে তো এমনিতেও হতো না, কিন্তু যদি ঠিক হয়ে যায় তখন তো তুমি সেই ক্ষেত্রে তোমাকে অ্যান্সার আন্দাজে দিতে হবে। তুমি ধরো আন্দাজে দিলে 20টা কোয়েশ্চেন তোমার ঠিক গেল, 10টা কোয়েশ্চেন ভুল গেল, তাহলে তুমি কত পেলে আন্দাজে? যেই যেই পদ্ধতি আমি বললাম ওই আন্দাজের পদ্ধতি যদি অ্যাপ্লাই করো তোমার কত যাবে মার্কস? তুমি 20টা ঠিক করার জন্য তুমি কত মার্কস পাবে? 20টা ঠিক করার জন্য তুমি 20 মার্কস পাবে, এবং 10টা ভুল হয়ে যাওয়ার জন্য তোমার মাইনাস কি হবে? 4টে একটা মাইনাস, তার মানে তোমার এখানে মোট 2.5 মার্কস মাইনাস হবে। তাহলে তুমি কত পেলে? হিসাব মতন কত বেড়ে গেল তোমার? তোমার যেখানে পাওয়ার কথা ছিল, তোমার যেখানে পাওয়ার কথা ছিল 70, সেখানে তুমি পেয়ে গেলে আরো 17.5 বেশি। তাহলে 70 আর 17.5 কত হয়? 87.5। তোমার কাট অফ পার করে তুমি অনেক এগিয়ে চলে গেলে, হ্যাঁ কি না? স্যার যদি উল্টোটা হয়? হতেই পারে, উল্টোটা হতেই পারে, এমনিতেও তো হওয়ার নেই অমনিতেও হওয়ার নেই। যদি উল্টোটাই হয় কত হয় দেখি। যদি 10টা ঠিক হয় 20টা ভুল হয় তাহলে আমার কত হচ্ছে? যদি 10টা ঠিক হয় 20টা ভুল হয়, তাতেও আমার যে মার্কসটা আমি পাচ্ছি সেটা -5 20টা ভুল হওয়ার জন্য, এবং 10টা ঠিক হওয়ার জন্য +10। তুমি আগের থেকে 5 মার্কস বেশিই পাচ্ছ, কম নয়। হয়তো এটাতেও তোমার হয়ে যেতে পারে, এই যদি রেশিও থাকে তাতেও কিন্তু হয়ে যেতে পারে। কি ঠিক বললাম না ভুল বললাম? তাতেও কাছাকাছি গিয়ে হয়ে যেতে পারে। এমনিতেও 70 পাচ্ছিলে, তোমার এখানে এত হয়ে গেল। এইবার যদি ভগবান করুন 16টা ঠিক বা ধরো 15টা ঠিক 15টা ভুল এরকম গেল, তাহলে তুমি কত পাচ্ছ? 15টা ঠিকের জন্য 15 মার্কস আর 15টা ভুলের জন্য কত? তোমার অ্যাপ্রক্স 3.75 তুমি মাইনাস পেলে। ভেবে দেখো, মাত্র 3.75 মাইনাস, তার মানে তোমার এখানে কত?
11.25 তুমি এক্সট্রা পেলে এবং তুমি কাট অফ ক্লিয়ার করে বেরিয়ে গেলে। এটাকেই বলা হয় বুদ্ধি। যখন তোমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে সেই সময় তোমার আর কিছু করার আছে? তোমাকে এই পদ্ধতি অ্যাপ্লাই ছাড়া তোমার কিছু করার আছে? নেই। তো এই জন্য এই সাইন্টিফিক পদ্ধতিগুলো তোমাকে আমি এখান থেকে ফার্স্ট থেকে যেগুলো দেখালাম যে এই এই সাইন্টিফিক পদ্ধতি তোমাকে অ্যাপ্লাই করতে হবে, যেটার একটা হচ্ছে এলিমিনেশন মেথড। এই এলিমিনেশন মেথডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি কি, remove extreme values, similar option correct answer, B and C option strategy, assertion and রিজনের মধ্যে তোমার এ অ্যান্ড বি অপশনকে বেশি প্রাধান্য দেওয়া, 50-50 মেথড অ্যাপ্লাই করা, এইগুলো তোমাকে ফলো করতে হবে। এটাই হচ্ছে risk method, cut off, cut অফের উপর ভিত্তি করে রিস্ক মেথড যেটাকে আমরা বলে থাকি। এইবার আরেকটা জায়গায় চলে আসি। আরেকটা তোমার অ্যান্সারের পদ্ধতি হচ্ছে যদি কোনো অপশানে অল অফ the above বা নান অফ the above থাকে, সেই ক্ষেত্রে প্রবল সম্ভাবনা 80-20% সম্ভাবনা, 80% সম্ভাবনা all of the above correct হওয়ার এবং 20% সম্ভাবনা none of the above correct হওয়ার। যদি অপশানে নান অফ the above অ্যান্সারে থাকে ডি অপশানে, তাহলে চেষ্টা করবে নান অফ the অ্যাবাভকে অ্যাভয়েড করতে। আর যদি ডি অপশানে অল অফ the above থাকে তাহলে চেষ্টা করবে, যদি অ্যান্সারটা একেবারে না জানো তখন চেষ্টা করবে অল অফ the অ্যাবাভকে অ্যান্সারে রাখার, অ্যান্সার করার। তো এইটাকে বলা হয় কি all of the above none of the above strategy. তো এই পদ্ধতি অ্যাপ্লাই করে তোমরা কিন্তু অ্যান্সার সঠিক করে আসতে পারো। আর যদি দুটো অপশানই রয়েছে, ধরো দুটো অপশান তার সাথে all of the above none of the above দুটোই আছে, প্রবল সম্ভাবনা অল অফ the above অ্যান্সারে হবে। ওকে, ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইবার last but not the least, সেটা হচ্ছে brain recall theory. Brain recall theory এটা বলে যে এই যে আন্দাজে যে অ্যান্সারগুলো আমি করতে বললাম এগুলো কখনোই প্রথমে শুরুতেই করে দেবে না, আন্দাজ অ্যাপ্লাই করবে পরীক্ষার শেষে, যখন সব অ্যান্সার হয়ে গেছে তারপরে গিয়ে অ্যান্সারে আন্দাজ অ্যাপ্লাই করবে। সেটা বোকার মতন অনেকে শুরু থেকেই মারতে থাকে। তুমি কি করে জানলে যে তুমি ওই যে স্টার্টিং এ এটা বললাম যে 70 পাচ্ছ না 80 পাচ্ছ, তুমি আগের থেকে কি করে বুঝলে? আর কাট অফ যায় 80, তুমি পরীক্ষা দিতে বসার সাথে সাথেই তো বুঝে যাবে না তুমি 70 পাচ্ছ না 80 পাচ্ছ। 80 পেলে কোনো রিস্ক নেবে না, কোনো রিস্ক নয়। কাট অফ ধরো 80 বা কাট অফ ধরো 70, তুমি 70ই পাচ্ছ, তাহলে কোনো রিস্ক নেওয়ার দরকার নেই। কিন্তু তুমি যদি 60 পাও, এমনিতেও হবে না অমনিতেও হবে না, সেই সময় গিয়ে রিস্কটা নিতে হয়। তাহলে আমরা রিস্ক কখন নেব? পরীক্ষা পুরো দেওয়ার পর আমি বুঝতে পারলাম আমার এত মার্কস হচ্ছে, আমার আরো এত মার্কস চাই, তখন গিয়ে আমাকে রিস্ক অ্যাপ্লাই করতে হবে। এবং ব্রেন রিকল থিওরি এখানে কাজ করবে। ব্রেন রিকল থিওরি মানে তুমি ধরো 70 কাট অফ যাচ্ছে, তুমি 60খানা পেরেছো, কিন্তু যখন তুমি শুরু থেকে শেষ অ্যান্সার করতে করতে এসছো, কোনো একটা কোয়েশ্চেন মাঝখানে ছেড়ে দিয়েছিলে, তুমি বুঝতে পারছো না কি অ্যান্সার হবে, করতে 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 তোমার হঠাৎ মনে পড়ে গেল, আচ্ছা আচ্ছা মনে পড়েছে ওইটার অ্যান্সার অমুক হবে। কারণ তুমি যখন সলভ করছো তোমার মাথায় তখন ক্লিক করে গেছে, হ্যাঁ আমার মনে পড়েছে ওটার অ্যান্সার অমুক হবে, তখন গিয়ে তুমি ওটার অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। কিন্তু যদি প্রথমেই আন্দাজে অ্যান্সার দিয়ে দাও তাহলে সেটা তোমার হাত থেকে গেল। তো আন্দাজ কখনোই শুরুতে অ্যাপ্লাই করবে না। আন্দাজ যে পদ্ধতিটা, যেটা হচ্ছে MCQ অ্যাটেন্ড করবার আন্দাজের যে পদ্ধতি, এটা কোথায় অ্যাপ্লাই করবে? সবার শেষে, লাস্টে গিয়ে অ্যাপ্লাই করবে। এবং এটাকেই বলছি আমি কি ব্রেন রিকল থিওরি, যেটা তুমি যখন অ্যাটেম্প করতে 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 শেষ অবধি আসবে, তোমার হয়তো এরকম হতে পারে চারটে কোয়েশ্চেন তোমার মনে পড়ে গেল, অমুকটা অ্যান্সার হবে, বা ওই যে এলিমিনেশন থিওরির মাধ্যমে তোমার হয়তো মনে পড়ে গেল যে অমুকটা অ্যান্সার হতে পারে। কিন্তু আবারও বলছি, এলিমিনেশন মেথড তখনই খাটাবে যখন তুমি 50%, কি বললাম, 50% কে আউট করতে পারছো তখনই। একেবারে 100% তোমার কোনো আসছেই না মাথায়, তোমার অপশানে মাথায় আসছে না যে কি হতে পারে, সেই ক্ষেত্রে এই পদ্ধতি অ্যাপ্লাই করবে না। ওকে, আর 50% পদ্ধতিতে ওই যেমন বললাম, ধরো তোমার কনফিউশন হচ্ছে এ না বি, তুমি ধরো এলিমিনেট করেছো, কথার কথা বলছি, এটা এবং এটাকে এলিমিনেট করেছো, এ এবং বি বা এ এবং সি এর মধ্যে তোমার কনফিউশন হচ্ছে, এ এবং সি এর মধ্যে কনফিউশন হচ্ছে, চেষ্টা করবে এটাকে বাদ দিয়ে সিটাকে দাগাবার, যখন তুমি আন্দাজে দিচ্ছ, বুঝতে পারলে? কারণ প্রথমেই বলেছি বি অথবা সি এর মধ্যে প্রবল সম্ভাবনা সঠিক হওয়ার। তো এই পদ্ধতিগুলোকেই বলা হয় সায়েন্টিফিক থিওরি, যেটা হচ্ছে কি তোমার আন্দাজে তোমার অ্যান্সার করবার, ঠিক আছে? এইবার চলে আসছি ক্যাটাগরি 2, যেটা ANM GNM এবং জেনপাসের ক্ষেত্রে স্পেশাল, যেখানে চারটে অপশানই সঠিক হতে পারে, বা একটা অপশানও সঠিক হতে পারে, দুটো অপশান হতে পারে, তিনটে অপশান হতে পারে, চারটে অপশান হতে পারে। তো ABCD, ধরো কথার কথা এ এবং বি সঠিক উত্তর, তুমি জানো না, তুমি এটার অ্যান্সারই জানো না, তুমি যদি এ দাগাও তাহলে তুমি কত পাবে? 1 পাবে। আন্দাজে তুমি যদি এ দাগাও 1 পাবে। আন্দাজে যদি বি দাগাও কত পাবে? 1 পাবে। আন্দাজে যদি সি দাগাও কত পাবে? 0 পাবে। আন্দাজে যদি ডি দাগাও কত পাবে? 0 পাবে। যদি ভয়ে কোনোটাই না দাগিয়ে আসো তাহলে কত পাবে? তাহলেও 0 পাবে।
মাইনাস হওয়ার জায়গা নেই। তাহলে ক্যাটাগরি 2 যদি একেবারেই না জানো কোনো অ্যান্সার, অন্তত একটা অপশান দাগিয়ে আসবে, যদি আন্দাজে লেগে যায় তাহলে তো তুমি 1 পেয়ে গেলে। যদি ছেড়ে আসতে কত পেতে? 0 পেতে, আন্দাজে লেগে গেলে 1 পেতে। এইবার আচ্ছা স্যার তো হেভি বুদ্ধি দিয়েছে, তাহলে এবার আমি কি করব, আমি একসাথে তিনটে গিয়ে টিক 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 করে মেরে দিয়ে আসলাম, যে কোনো একটা তো সঠিক হবে, তাহলেও কত পেলে? 0 পেলে। স্যার যদি দুটো দাগিয়ে আসি একটু বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে না? হ্যাঁ, দুটোর জন্য তুমি দাগিয়ে আসছো কোথায়? দুটোর জন্য তুমি দাগিয়ে আসছো বি, বিতে দাগিয়েছো, ডিতেও দাগিয়েছো, কত পেলে? 0 পেলে। কিন্তু একটা যদি দাগাতে তোমার প্রবল সম্ভাবনা ছিল তোমার সঠিক হয়ে 1 মার্কস পাওয়ার, কিন্তু তুমি অতি লোভে পড়ে যখনই একেবারেই জানো না তখন অতি লোভ করতে যাবে কেন? যখন একেবারেই জানো না তখন একটা অপশান যেটা তোমার মন বলছে, দেখো এলিমিনেশন পদ্ধতি করতে পারলে, ধরো তুমি এলিমিনেশনে খুব ইজিলি করে দিলে, স্যার ডি আর সি কে আমি এলিমিনেট করে দিতে পেরেছি, কিন্তু আমি বুঝতে পারছি না এ অ্যান্সার হবে, এ বি অ্যান্সার হবে কি হবে না। আমি বলবো এই দুটোতে যদি এলিমিনেট করে দিয়ে থাকো, এ অথবা বি এর মধ্যে একটা দাগিয়ে দিয়ে আসো। প্রবল সম্ভাবনা কি বললাম, বি এবং সি এর মধ্যে অ্যান্সার থাকে, তাহলে বিটাকেই দাগিয়ে দিয়ে আসো। তুমি জানো না এ হবে কি হবে না, দিলে অ্যান্সার ভুল হয়ে গেল, গেল, তো এ বিতেই দাগিয়ে দিয়ে চলে আসো। বুঝতে পারলে? তো এই ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে মাথায় রাখবে একটা ট্যাগ লাইন, অতি লোভে তাঁতি নষ্ট। তো একেবারেই যদি অ্যান্সার না জানো, অতি লোভে তাঁতি নষ্ট করতে যাবে না, যেটাতে তুমি জানো যে কনফার্ম অ্যান্সার সেটাকে করবে এক। আর যদি একেবারেই না জানো তাহলে আন্দাজে একটা অপশান অবশ্যই দিয়ে আসবে, ছেড়ে তো একটাও আসবে না। ওকে, তো এই পদ্ধতি অ্যাপ্লাই করলে তুমি নিজে হিসাব করে দেখো তোমার পরীক্ষায় +10 আরো এক্সট্রা হতে চলেছে, যেটা তুমি পাচ্ছ। তোমার কাট অফ বাড়াবার জন্য তুমি কি করতে পারো, এই সব পদ্ধতি অ্যাপ্লাই করে আরো 10 মার্কস 10 মার্কস মতন তোমার ইনক্রিজ করতে পারো, যেটা তুমি এতদিন করতে পারছিলে না। ট্রাই করে দেখো এবং কমেন্ট বক্সে লিখে দাও যে আমি এবার এই পদ্ধতি ট্রাই করব, এবং সেটা কমেন্ট বক্সে লিখে জানাও, আমিও দেখবো তোমাদের মধ্যে কারা কারা এটাকে ফলো করছে। আর এই পদ্ধতি ফলো করার জন্য তোমার মক টেস্ট দেওয়া জরুরি। আমাদের মক টেস্ট রয়েছে, এত দাম নয়, অনেকটাই কম দাম, 279 রুপিজে তোমরা পেয়ে যাবে। 279 রুপিজে পাওয়ার জন্য তোমায় Y229 এই কোডটা অ্যাপ্লাই করতে হবে। এই কোডটা অ্যাপ্লাই করলে তোমাদের কিন্তু মক টেস্টের দাম কমে যাবে। আমাদের অ্যাপ থেকে তোমরা চাইলে মক টেস্ট কিনতে পারো, বা তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো মক টেস্টের জন্য 9804030739 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমাদের স্টেপ বাই স্টেপ সব কিছু বলে দেওয়া হবে, আমাদের একজন টেলিকলার তোমাকে কল করে নেবে। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা এই কোড ইউজ করে কিন্তু পারচেস করে নিতে পারো। তো চলো তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো এইরকম ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটাকে লাইক করে নাও, এবং যে বন্ধুরা একসাথে পরীক্ষা দিচ্ছ তাদের সাথে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দাও, বা তোমার গার্জিয়ানের সাথেও শেয়ার করে দাও, যাতে তারাও অবগত থাকতে পারে যে কিভাবে পরীক্ষায় অ্যাটেন্ড করতে হয়, এবং তারা অবগত থাকলে তুমিও নিশ্চিন্তে থাকতে পারবে যে বাবা মা আমি এই পদ্ধতি অ্যাপ্লাই করতে চলেছি, যদি না হয় আমি কিন্তু এই বছর এই পদ্ধতি অ্যাপ্লাই করব, জানিয়ে দাও তাদের। তো দেখো, যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ভিডিও এই চ্যানেলে আসতে থাকবেই থাকবে। ওকে, তো তোমাদের ভবিষ্যতের কথা মাথায় রেখে আমাদের চ্যানেল এগোতে থাকবে তোমাদের সাথেই। তো চলো আজকের মতো টাটা, গুড বাই এবং বিদায়।